আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা বাংলাদেশ নির্বাচন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হবে। এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নির্বাচন কমিশনের আবেদন পদ্ধতি আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। 15টি পদে মোট 369 জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে একটা কম্পিউটার অপারেটর, যোগ্যতা দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেন। 60 লিপিকার কাম কম্পিউটার পদে নেবে 5 জন লোক। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে একটা পোস্ট রয়েছে, এর বেতন এবং কি যোগ্যতা লাগবে তা দেওয়া রয়েছে। পদের নাম হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পদ সংখ্যা 2টা। পদের নাম উচ্চমান সহকারী 21টা, স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। স্টোর কিপার পদের সংখ্যা হচ্ছে 14টা, ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। হিসাব সহকারী হচ্ছে 13টা, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। চিকিৎসা সহকারী পদের সংখ্যা হচ্ছে 2টা। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার 167টি পদ রয়েছে, যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। পদের নাম হচ্ছে গাড়ি চালক 3টি পোস্ট, ডেসপাচ রাইটার 2টা, পদের নাম হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার। আর অফিস সহায়ক পদ এটা হচ্ছে 122টা, অনেক হিউজ সংখ্যক লোক নিয়োগ করা হবে এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী এটিও এসএসসি পাস। পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী জেএসসি পাস, 10 জন নেওয়া হবে লোক। আবেদন শুরু হবে 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। আবেদন আপনারা এই লিঙ্কে প্রবেশ করে আবেদন কমপ্লিট করতে পারেন। চলুন আমরা মূল নিয়োগটা দেখে নিই। এটি হচ্ছে মূল নিয়োগ, আমি একটু জুম করে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পাবেন। মিস কল করে যাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেন। কত টাকা দিতে হবে কোন পোস্টের জন্য সব এখানে লেখা আছে। শর্তাবলীগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন।